আগামী পাঁচই নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। নির্বাচনের আগে শিশু কিশোরদের অনুপ্রাণিত করার লক্ষ্যেই কমলা রেইজড হার হ্যান্ড নামে বইটি প্রকাশ করতে যাচ্ছে জনপ্রিয় প্রকাশনা সংস্থা লিটল ব্রাউন অ্যান্ড কোম্পানি। আগামী উনত্রিশ অক্টোবর প্রেসিডেন্ট নির্বাচনের এক সপ্তাহ আগে বইটি পাঠকদের হাতে পৌঁছানোর কথা রয়েছে। জানা যায়, এই অনুপ্রেরণাদায়ক বইটি লিখেছেন লেখিকা রাখি মিরচন্দানি, আর এর অসাধারণ চিত্রগুলো ফুটিয়ে তুলেছেন চিত্রকর সুপ্রিয়া কেলকার। বইটির লেখিকা রাখি জানান, আমরা প্রায় দুই বছর ধরে কমলা হ্যারিসের উপর ভিত্তি করে একটি বই লিখতে চেয়েছিলাম। এতে তার বারো বছর বয়স থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত নানা গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরা হয়েছে। জানা যায়, শিশু কিশোরদের জন্য তৈরি এই বইটি শুধুমাত্র কমলার জীবনের গল্পই বলবে না, বরং কমলার পথ অনুসরণ করে তাদেরকে স্বপ্ন দেখাতে ও নিজের লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে। Siraja Monira, Thikana news desk report.